তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 96 নম্বর পৃষ্ঠা, ইবনে মাজা শুরুতেই পঞ্চম পৃষ্ঠায়, শরহুস সুন্নায় 102 নম্বর হাদিস, মুজামি কমির 18 খণ্ড 245 পৃষ্ঠা 617 নম্বর হাদিস, সুনানে বাইহাকি 6 খণ্ড 541 নম্বর পৃষ্ঠা, ইমাম বাইহাকির মারিফাতু সুনানি ওয়াল আসার প্রথম খণ্ড 185 নম্বর পৃষ্ঠা 327 নম্বর হাদিস, সুনানে দারমি শরীফ প্রথম খণ্ড 34 নম্বর পৃষ্ঠা 95 নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম শরীফ প্রথম খণ্ড 175 নম্বর পৃষ্ঠা 329 নম্বর হাদিস, মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড 156 নম্বর পৃষ্ঠা 17,150 নম্বর হাদিস, সর্বোপরি মিশকাত শরীফ।
শুরু করেন আপনার তারাবি নামাজ।
20 রাকাত পড়তে হবে এবং সুন্নতে মুআক্কাদা। তারা দাবি করেছেন 8 রাকাত পড়তে হবে, সেটা নফল, পড়লে হয় না পড়লে হয়, নফলের তো তাই ব্যাখ্যা দাঁড়ায়। প্রথম কথা মনে রাখবেন যে এই নফল দাবি করাটা আমাদের জন্য মোটেই ঠিক না। আমরা যেটা বলেছি সুন্নত তারাবি নামাজ, এটাই ঠিক। মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন এবং নাসাই শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য রমজান মাসের রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য রমজান মাসে দাঁড়িয়ে ইবাদত করা, কিয়ামে রমজান তথা তারাবির নামাজ, এটা আমি তোমাদের জন্য সুন্নত করলাম। মুসান্নাফ ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড 167 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, হাদিস নম্বর 7704। আর নাসাই শরীফে কোন খণ্ড, প্রথম খণ্ড 239 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, আল্লাহর হাবিব বলছেন, আব্দুর রহমান ইবনে আউফ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহ আফতারাদা আলাইকুম কিয়ামাহু ওয়া সানানতু লাকুম এই সিয়ামাহু ওয়া সানানতু লাকুম কিয়ামাহু। আল্লাহ তাআলা তোমাদের জন্য রমজান মাসের রোজা ফরজ করেছেন, আর আমি আল্লাহর হাবিব তোমাদের জন্য রমজান মাসের রোজাকে সুন্নত করেছি। সানানতু, রমজান মাসের তারাবিকে তোমাদের জন্য সুন্নত করেছি। ইফতারাদাল্লাহ আলাইকুম সিয়ামাহু, আল্লাহ ফরজ করেছেন রোজা রাখা, ও সানানতু লাকুম কিয়ামাহু, আর আমি ওই রাতের বেলা দাঁড়িয়ে তারাবির নামাজ যেটাকে আমরা বলি, এই নামাজ পড়াকে আমি আল্লাহর হাবিব সুন্নত করেছি। তো আল্লাহর হাবিব পরিষ্কার হাদিসে বললেন সুন্নত, আর আমাদের প্রতিপক্ষ ভাইরা বলছেন ওটা নফল দাবি করে রেখেছেন, এটা তাদের ভুল। এবার আসুন 8 রাকাত না 20 রাকাত। 20 রাকাত তারাবি সম্পর্কে আমাদের কাছে মৌলিকভাবে যে দলিল, সেটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সুন্নত। 20 রাকাত তারাবি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নত। তার মানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফায়ে রাশিদ, খোলাফায়ে রাশিদিনের সুন্নত আঁকড়ে ধরা আমাদের জন্য জরুরি। হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম চার খলিফা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত তারাবির উপরে উম্মতকে জমা করেছিলেন। তারপরে হযরত উসমান আলী থেকে নিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু অদ্যাবধি হারামাইন শরীফাইনে, মক্কা মুকাররমায় এবং মদিনা শরীফে, কাবার আঙিনায়, মসজিদে নববীতে 20 রাকাত তারাবি চলে আসছে। উম্মতের ইজমা, সাথে সাথে খোলাফায়ে রাশিদিনের আমল। খোলাফায়ে রাশিদিনের আমল আমাদের ধরতে হবে। তার দলিল আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, খোলাফায়ে রাশিদিনের আমল ধরতে হবে। হাদিস সহিহ, কটা হাওয়ালা বলবো সংক্ষেপ। আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড 635 নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 96 নম্বর পৃষ্ঠা, ইবনে মাজা শুরুতেই পঞ্চম পৃষ্ঠা, শরহুস সুন্নায় 102 নম্বর হাদিস, মুজামি কমির 18 খণ্ড 245 পৃষ্ঠা 617 নম্বর হাদিস, সুনানে বাইহাকি 6 খণ্ড 541 নম্বর পৃষ্ঠা, ইমাম বাইহাকির মারিফাতু সুনানি ওয়াল আসার প্রথম খণ্ড 185 নম্বর পৃষ্ঠা 327 নম্বর হাদিস, সুনানে দারমি শরীফ প্রথম খণ্ড 34 নম্বর পৃষ্ঠা 95 নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম শরীফ প্রথম খণ্ড 175 নম্বর পৃষ্ঠা 329 নম্বর হাদিস, মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড 156 নম্বর পৃষ্ঠা 17,150 নম্বর হাদিস। রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিন চারজন, তাদের পদঙ্ক অনুসরণ করো। ওয়াজু আলাইহা বিন নওয়াজিজ, দাঁতের মাড়ি দিয়ে মজবুত করে আঁকড়ে ধরো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করে গেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে 20 রাকাতের আদেশ দিয়েছিলেন, যদি চান তাহলে নেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে প্রথম হাদিস বাইহাকি শরীফ, ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড 165 নম্বর পৃষ্ঠা 7681 নম্বর হাদিস। হযরত ইয়াহিয়া বিন সাঈদ রহমতুল্লাহ আলাইহি বলছেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে অর্থাৎ উবাই বিন কাবকে 20 রাকাত নামাজ পড়ানোর নির্দেশ করেছিলেন। দ্বিতীয় হাদিস ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড 165 নম্বর পৃষ্ঠা 7683 নম্বর হাদিস। হযরত আব্দুল আজিজ বিন রুফাই বলছেন যে হযরত উবাই বিন কাব মদিনায় রমজান মাসে মানুষদের 20 রাকাত তারাবির নামাজ আর 3 রাকাত বেতরের নামাজ পড়াতেন। হযরত ইয়াজিদ বিন রুমান তৃতীয় হাদিস, তিনি বলছেন যে মানুষের হযরত ওমর ইবনুল খাত্তাবের জামানায় রমজান মাসে 3 রাকাত বেতর সহ 23 রাকাত নামাজ পড়তেন। মুয়াত্তা মালিক শরীফ 40 পৃষ্ঠা, বাইহাকি ইমাম বাইহাকি লেখা মারিফাতুস সুনানি ওয়াল আসার 5421 নম্বর হাদিস, সুনানে বাইহাকি দ্বিতীয় খণ্ড 699 নম্বর পৃষ্ঠা। এছাড়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে 20 রাকাতের নির্দেশ করেছিলেন এ সম্পর্কে সহিহ এবং মুত্তাসিল সনদে আরো বহু হাদিস বর্ণিত আছে, প্রয়োজনে আমরা সেগুলো বলবো। তা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষমেশ, এ কথাটা মনে রাখবেন, শেষমেশ তিনি 20 রাকাত তারাবির উপরে মানুষদেরকে জমা করেছিলেন। এই খুলাফায়ে রাশিদিনের সুন্নত আমাদের কাছে আছে। রইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কয় রাকাত তারাবি পড়েছিলেন এ সম্পর্কে কোনো হাদিসে স্পষ্ট কোনো কিছু পাওয়া যায় না। 20 রাকাত তারাবি পড়েছিলেন, 8 রাকাত পড়েছিলেন, কি পড়েছিলেন কোন সহিহ হাদিসে তার কোনো বয়ান নেই। যে সমস্ত হাদিস আমরা পেশ করব 20 রাকাত সম্পর্কে আল্লাহর হাবিব নিয়ে, তারা সেখানে কালাম করে বলে দেবেন হাদিস সহিহ। তারা যেগুলো 8 রাকাত পেশ করবেন তাতে আমরা বলে দেবো তারাবি নয় গো, তারাবি শব্দ সেখানে নেই, ওটা তাহাজ্জুদের হাদিস। আমরা অপেক্ষায় আছি তারা প্রমাণ করবেন কেমন ভাবে দেখি 8 রাকাত নামাজটা। ইমাম তিরমিজি, তিনি ইমাম বুখারীর ডাইরেক্ট ছাত্র। তিরমিজি শরীফে তিনি যেখানে তারাবি নামাজ সম্পর্কে বিভিন্ন আকওয়াল বয়ান করেছেন, বিভিন্ন উক্তি রেখেছেন, সেখানে আমরা দেখেছি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, ইমাম তিরমিজি লিখছেন তিরমিজি শরীফে, পৃষ্ঠা নম্বরটা বার করুন, ইমাম শাফি বলছেন আমি আমার জমানায় দেখলাম আল্লাহর ঘরের সামনে কাবার আঙিনাতে জামাতের সাথে মানুষেরা 20 রাকাত তারাবি পড়ছে, আমি ইমাম শাফি এই 20 রাকাতের ফতোয়া দিলাম। তাহলে বোঝা গেল যে 8 টাকা সম্পর্কে কোনো সহিহ হাদিস নেই। যদি 8 টাকা সম্পর্কে হাদিস থাকতো, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি মদিন মক্কাওয়ালাদের আমল দেখতেন না। কোন ইমাম থেকে 20-র বেশিও আছে, কিন্তু 20-র কম কেউ বলেননি। তারা 20-র বেশি কেন বলেছেন তার প্রেক্ষাপট আছে, সেগুলো নফল পর্যায়ে। 20-র কমে পড়লে তারাবির সুন্নত আদায় হবে না, এই কথা তারা সবাই বলে গেছেন। আর আমরা সুন্নতে মুআক্কাদা এই জন্য বলছি যে খুলাফায়ে রাশিদিন থেকে নিয়ে অদ্যাবধি সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিঈন ইজাম, আইম্মা কেরাম, মুজতাহিদিন, সালিহিন, তারা বিদ্দাওয়াম ধারাবাহিকভাবে মুসালসালভাবে পাবন্দির সঙ্গে তারাবি নামাজ পড়েছেন। আমরা আমাদের প্রতিপক্ষ ভাইদের অত্যন্ত শ্রদ্ধা জানিয়ে বলবো যে আপনারা মুতাকাদ্দিমিন উলামা, প্রথম যুগের উলামা যাদের ব্যতীত কারুর চলা যায় না, যেমন ইমাম বুখারী, ইমাম মুসলিম, এই ধরনের কোন ইমাম 8 রাকাত পড়তেন বা 8 রাকাতের কল আছে, একটু দয়া করে পেশ করে দেখাবেন। মুতাকাদ্দিমিন ইমামদেরও কারণ নেই। আমার বন্ধুগণ, আমি বলছিলাম যে খোলাফায়ে রাশিদিনের আমল মজবুতভাবে ধরে রাখা আমাদের জন্য জরুরি। আর এ মশলা তারাবি নামাজ 20 রাকাত পড়বো না 8 রাকাত কোরআনে নেই। আর হাদিসে বলতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত যেটা খলিফা রাশিদের তার ভিতরে আমরা পেয়েছি, সেই হিসেবে আমরা 20 রাকাত তারাবি পড়ে থাকি। আর সুন্নতে মুআক্কাদা হওয়ার দলিল দিলাম এই যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে অদ্যাবধি সালেহিনেরা কেউ নামাজ, তারাবি নামাজ রমজান মাসে 3 দিন পড়েছেন, বাকি পড়েননি, প্রমাণ দিতে পারবেন না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে তারাবি নামাজ পড়িয়েছিলেন 3 দিন। ভালো করে মনে রাখবেন, বাকি দিনগুলোয় তিনি তারাবি নামাজ পড়েছিলেন না পড়েননি, পড়ারও প্রমাণ নেই, না পড়ারও প্রমাণ নেই। দিন দুটো জিনিসের নাম, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব যেটা আদেশ করবে সেটা করো, যেটা নিষেধ করবে সেটা তোমরা বর্জন করো। তাহলে 3 দিন জামাতের সাথে তিনি নামাজ পড়েছিলেন, বাকি দিনগুলোয় তিনি জামাতের সাথে পড়েননি। তাই আমরা জামাতকে সুন্নতে কিফায়া বলেছি। কিন্তু তারাবির নামাজ আল্লাহর হাবিব অন্যান্য দিনগুলোতে পড়েননি, এটা দাবি করা ডাহা ভুল হবে। কেন? বুখারী শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস লেখা আছে, হযরত আয়েশা বলছেন যে আল্লাহর হাবিব কানা ইযা সাল্লা সালাতান দাওয়ামা আলাইহা, একবার যখন কোনো নামাজ পড়তেন তিনি আর ছাড়তেন না। আল্লাহর হাবিবের শান এটা। প্রাসঙ্গিকভাবে এখানে একটু আলোচনা করি। আল্লাহর হাবিবের কাছে আব্দুল কায়েসের ওয়াফদরা এসেছে, তাদের ডেপুটেশন প্রতিনিধি দল এসেছে, তাদের কাজেই ব্যস্ত হওয়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের পরে 2 রাকাত সুন্নত পড়তে পারেননি, তো উনি আসরের পরে পড়ে নিলেন। অথচ আসরের পরে নামাজ পড়া যায় না। নবীর শান নয় যে জোহরের পরে 2 রাকাত সুন্নত তিনি ছাড়বেন, কিন্তু একদিন পড়েছেন বলে আসরের পরে সারা জীবন তিনি আসরের পরে 2 রাকাত নামাজ পড়ে যেতেন। কেন? হযরত আয়েশা বলছেন নবীর শান নয় যে একবার যে নামাজ তিনি পড়বেন সেই আমলটাকে উনি আবার ক্যান্সেল করবেন, পরে পড়বেন না, এটা তার শান নয়। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 3 দিন তারাবির নামাজ জামাতের সাথে পড়ালেন, ওটা জামাতের ব্যাপার। আর বাকি দিনগুলো তিনি পড়লেন না পড়লেন না, আমরা উম্মতের আমল দ্বারা, খোলাফায়ে রাশিদিনের আমল দ্বারা এটাই বুঝলাম, আল্লাহর হাবিবের শান এবং তার হালাত এবং মিজাজ দ্বারা এটাই বুঝলাম যে তিনি বাকি দিনগুলোতেও তারাবি নামাজ পড়তেন, কিন্তু প্রকাশ্য কোনো হাদিসে নেই। আর আমরা এও বলতে পারি, বুখারী শরীফের হাদিসে তারাবির অধ্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষটি বাতাকাজাই ঈমান, মানে ঈমানের কারণে সওয়াব মনে করে তারাবি নামাজ পড়বে, হাদিসে যদিও কিয়ামুল লাইল শব্দ এসেছে, তার মানে রাতে দাঁড়িয়ে নামাজ পড়া রমজান মাসে তথা তারাবির নামাজ যে মানুষটি পড়বে তার জীবনের আগের সমস্ত গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দেবেন। এই হাদিস দ্বারা আল্লাহর হাবিব কি বলতে চাচ্ছেন? আইয়ুহাল উম্মাহ, এ উম্মতেরা তারাবি নামাজ পড়ো। এই ফজিলত দ্বারা তিনি যেন আহ্বান জানাচ্ছেন যে তোমরা তারাবি নামাজ পড়ো। এবার যদি বলা হয় তিনি 3 দিন পড়লেন আর পড়েননি, তাহলে মানে হবে আতামুরুনান নাস বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। তোমরা কি মানুষদেরকে ভালো কাজের আদেশ করো, নিজেদেরকে ভুলে যাও? তো আল্লাহর হাবিব ফজিলত বয়ান করে উম্মতকে তারাবি নামাজ পড়তে বলছেন, আর তিনি বাকি দিনগুলোতে তারাবি পড়লেন না পড়লেন না, এর কোনো আলোচনা নেই। আমরা এই আয়াতের আলোকে ধরে নিতে পারি যে তিনি নিশ্চিত পড়েছিলেন। তাই তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে অদ্যাবধি যারা হাজী সাহেব মক্কায় গেছেন, মদিনায় গেছেন, নিশ্চয়ই দেখেছেন, বিশেষ করে উমরার সময় 20 রাকাত তারাবি আজ সেই 1500 বছর ধরে সেখানে ধারাবাহিকভাবে কাবার আঙিনায় চলছে। আমরা বলতে চাই যদি এটা বিদআত হবে, যদি এর কোনো প্রমাণ না থাকবে, তাহলে মদিনাতে ওটা স্থান পেল কিসের জন্য? আল্লাহর নবীর মসজিদে ওটা কিসের জন্য হচ্ছে? তা আমরা মৌলিকভাবে যেটা দলিল পেশ করলাম, সেটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানুষদেরকে জমা করেছিলেন 20 রাকাত তারাবির উপরে। আমরা সেই 20 রাকাত তারাবি পড়ছি এবং চার ইমাম 20 রাকাতের কম কেউ বলেন না, 20 রাকাতের বেশি যে যা বলেছেন তার ব্যাখ্যা আছে। যদি তারা বলেন তো আমরা ব্যাখ্যা দেখাবো। তাদের কিতাবে লেখা আছে মূল হলো 20 রাকাত, আর তার উপরে যেগুলো বলেছেন সেগুলো তারা নফল বলেছেন। আন উবাই বিন কাব আন্না উমর ইবনুল খাত্তাব আমারাহু, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হযরত ওমর তাকে আদেশ করেছিলেন আইয়ুসাল্লিয়া বিল্লাইলি ফি রমাদান, যে রমজান মাসে রাতের বেলা তিনি নামাজ পড়াবেন। ফাকালা, তো হযরত উবাই বিন কাব তখন বলেছিলেন ইন্নান নাসা ইয়াসুমুনান নাহার, যে মানুষেরা গোটা দিন রোজা রাখে, ওয়ালা ইউহসিনুনা আন ইয়াকরাউ, আর তারা ভালোভাবে কোরআন পড়তে পারে না। ফালাউ কারাতা আলাইহিম বিল্লাইল, তো উবাই বিন কাব তুমি যদি মানুষদেরকে নিয়ে জামাত করে বড় জামাত রূপে নামাজ পড়ো তো ভালো হয়। হযরত ওমর বললেন যে মানুষরা পুরো দিন রোজা রাখে, সবাই কোরআন পড়তে পারে না, বড় ইমাম হয়ে একটা জামাতে কুবরার বড় জামাতের ব্যবস্থা করে যদি সবাইকে নিয়ে তুমি নামাজ পড়ো। ক্বালা ইয়া আমিরাল মুমিনিন, তো হযরত উবাই বিন কাব তখন বললেন আমিরুল মুমিনিন, হাযা শাইউন লাম ইয়াকুন, এই বড় জামাত রূপে পড়া এ তো আল্লাহর হাবিবের জামানায় ছিল না। ফাকালা, হযরত ওমর তখন বললেন কদ আলিমতা, উবাই তোমার জানা আছে, আলিমতু, আমার ওটা জানা আছে আল্লাহর হাবিবের জামানায় বড় জামাতের ব্যবস্থা হতো না। ওয়ালাকিন্নাহু হাসান, ওয়ালাকিন্নাহু হাসান, তবে 20 রাকাত তারাবি, এই হাদিসে 20 রাকাতের কথা নেই, বড় জামাতের ব্যবস্থা মসজিদ নববীতে যেটা হতো না, হ্যাঁ 20 রাকাতের কথা আছে। আল্লাহর হাবিব বলছেন, হযরত ওমর বলছেন ওয়ালাকিন্নাহু হাসান, তবে এটা ভালো, বড় জামাত করে আল্লাহর হাবিবের মসজিদে নামাজ পড়াও তুমি। ফাসাল্লা বিহিম 20 রাকাতান, হযরত উবাই বিন কাব মানুষদেরকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আদেশে 20 রাকাত নামাজ পড়িয়েছিলেন।